সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 7 দশমিক ভগ্নাংশ অধ্যায়ের 65 নাম্বার পৃষ্ঠা 7.1 দশমিক সংখ্যা। প্রথমে বলা হয়েছে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় একজন দৌড়বিদ 42.195 কিলোমিটার পথ দৌড়ান। এখন আমরা নিচের সংখ্যাগুলো পরীক্ষা করি। নিচে বলা হয়েছে 42.195 সংখ্যাটি একটি দশমিক সংখ্যা যার দশমাংশ, শতাংশ এবং সহস্রাংশ রয়েছে, তা নিচে দেখানো হলো। এখানে দেখো আমাদেরকে তিনটা গড় দেওয়া হয়েছে, তিনটা করে গড় দেওয়া হয়েছে। প্রথমে কালো রং দিয়ে দেওয়া হয়েছে স্থানের নাম, নিচে একক সংখ্যা, পাশে দেওয়া হয়েছে দশক, একক, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। দশকের গড়ে দেওয়া হয়েছে 10, 4, এককের গড়ে দেওয়া হয়েছে 1, 2, দশমাংশের গড়ে দেওয়া হয়েছে 0.11, শতাংশের গড়ে দেওয়া হয়েছে 0.019, সহস্রাংশের গড়ে দেওয়া হয়েছে 0.0015। তাহলে এখানে কিভাবে দিয়ে দেওয়া হয়েছে দেখো, আমাদের দশমিকের বাম পাশ থেকে আমরা শুরু করব একক দশক গড় করে। তাহলে এখানে দেখো আমার দশমিকের এ পাশে হচ্ছে আমার 42, তাহলে 42 এককের গড়ে হচ্ছে কত 2, তো এককের গড়ে 2 দেওয়া হয়েছে। দশকের গড়ে কত 4, তাহলে দশকের গড়ে 4 দেওয়া হয়েছে। তারপর দশমিকের পরে হচ্ছে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। তাহলে এখানে দেখো দশমিকের পরে দেওয়া আছে 1, তার মানে 0.1 মানে 1 বসবে। তারপরে হচ্ছে দশমাংশের পর শতাংশ, তাহলে শতাংশ হচ্ছে 0.01, কারণ এখান থেকে 1 কিন্তু আমার চলে গিয়েছে দশমাংশে করে। তাহলে যেহেতু আমার 1 চলে গিয়েছে, তাহলে একের জায়গায় কি বসবে 0। তাহলে এখানে দেখো একের জায়গায় 0 বসানো হয়েছে, তারপর 1, তাহলে এই যে আমার 0, একের স্থানে হবে কত 9, তাই শতাংশ গড়ে 9 দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে সহস্রাংশ, এখানে দেখো দশমিকের পরে আমার সহস্রাংশ হচ্ছে 5-এর গড়ে, তাহলে এখানে আমার 1 আর 9 চলে গিয়েছে, এখন আছে কত 5, তাহলে 5 হচ্ছে আমার সহস্রাংশ মানে 0.001। তাই এখানে দেখো দিয়ে দেওয়া হয়েছে 0.001, একের এখানে কত বসবে 5। নিচে একে দেওয়া হয়েছে 42.195 সংখ্যাটিতে 10, 1, 0.1, 0.01 এবং 0.001 কতটি আছে। তাহলে প্রথমে আমি 42.195 সংখ্যাটিতে 10 কত আছে তা বের করে নেব। তাই লিখে ফেলেছি 42.195। এখন কি বের করব, 10 আছে কয়টি। তাহলে এখানে দেখো আমার 10 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে এখানে পূর্ণ সংখ্যা কত 42। এই 42-এর মধ্যে 10 আমার কয়বার যায়, 4 বার যায়, তাহলে 4 বার গেলে কত, 4 10-এ 40। তাহলে এখানে কয়বার আছে আমার 10, 4 বার, তাহলে লিখে ফেলবো 10 আছে 4 দিন। 10-এর পরে বলা হয়েছে আমার 1 কয়টি আছে, তাই লিখে ফেলবো 1 আছে।
এক হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, তাহলে দশমিকের আগে আমার যে সংখ্যাগুলি থাকবে এই সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে আমার পূর্ণ সংখ্যা কত? 42। তাহলে আমি এখানে কি করতে পারবো, সবগুলোকে এক ধরে নেব। তাহলে 42 এই দুইটা গড়কে যদি আমি এক ধরে নেই তাহলে আমার কয়টা গড় আছে? 42টা গড় আছে। তাহলে এখানে কত হবে? এক আছে 42টি। একের পরে বলা হয়েছে আমার 0.1 কয়টি আছে, তাহলে কি ফেলবে 0.1 আছে। এখানে দেখো 0.1, তাহলে এই যে আমার যে দশমিকের পরে কত আছে 1, আমি যদি দশমিকের পর 1 নিয়ে নেই তাহলে হয় আমার এই যে এই গড় পর্যন্ত আসে 42.1। তাহলে 42 হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে কত বসাবো, আমি যদি 0 ধরে নেই তারপর 0.1, তার মানে এখানে আমার কয়টি আছে 421টি, কারণ 421-এর সাথে যদি আমি 0.1 গুণ দিই আমার কিন্তু 42.1 চলে আসে। তাহলে এখানে 0.1 আছে 421টি। কারণ দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যদি 421কে 1 দিয়ে গুণ দিই, আমি প্রথমে কি করব, দশমিকের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিয়ে তারপর গুণ করার শেষে দশমিক বসিয়ে দিব, তাহলে কিন্তু আমার দশমিক বসাতে সুবিধা হবে। তাহলে কি করব, 42.1কে আমি 0.1 দিয়ে গুণ দিব। এখানে আমি দশমিক উঠিয়ে ফেলেছি, তাহলে কত হয় 421 আর 1। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব, 1 1 1, 2 1 2, 4 1 4, তাহলে কত 421। এখানে দেখো কয়টা সংখ্যার আগে আমার দশমিক দেওয়া আছে, একটা সংখ্যার আগে, তাহলে কি করবে এখানে আমি একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে কত হয় আমার 42.1, তার মানে 0.1 আছে আমার 421টি, কারণ 421কে যদি আমি 0.1 দিয়ে গুণ দেই তাহলে কিন্তু আমার 42.1 চলে আসে। তারপরে 0.1-এর পরে বলা হয়েছে আমার 0.01 কয়টি আছে, তাহলে লিখে ফেলবো 0.01 আছে। তাহলে এখানে দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা, দুইটা সংখ্যা, তাহলে এখানে যদি আমি দুইটা সংখ্যা নিয়ে নেই তাহলে এখানে হয় 42.19, এখানে আছে 0.001, এখানে যদি দশমিক আমি উঠিয়ে ফেলি এবং এখানে 42.19 থেকে যদি দশমিক উঠিয়ে ফেলি তাহলে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিলে কিন্তু আমার 42.19 আসবে, কারণ আমি 1 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে ওই সংখ্যাই হবে, আর 0 দিয়ে গুণ দিলে তো শূন্যই হবে। তো এখানে আমার কত হবে 42.19। আমি কি করবো, এখানে দশমিক দিয়ে যেহেতু গুণ দিব তাহলে দশমিক উঠিয়ে ফেলে কত হবে আমার 4219, তাহলে এখানে 0.01 আছে আমার 4219টি। আমি তোমাদেরকে পাশে গুণ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পূর্ণ সংখ্যাকে গুণ দিব, পূর্ণ সংখ্যা গুণ দিয়ে গুণফল বের করে সে গুণফলের শেষে আমি কি করব, দশমিক বসিয়ে দিব। তাহলে এখানে আমি কি করব, এখানে 42.19 থেকে দশমিক উঠিয়ে দিয়েছি, তাহলে কত হয় 4219, আর এখান থেকে দশমিক উঠিয়ে দিলে 0 1 হয়, 0 যেহেতু দাম নেই তাহলে কি করবো আমি 1 দিয়ে গুণ দিব, তাহলে 9 একে 9, 1 একে 1, 2 একে 2, 4 একে 4। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে? আমার দুইটা সংখ্যার আগে। তাই কি করব আমি ডান পাশ থেকে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিব। তাহলে দেখো আমার কত হয় 42.19। তার মানে হচ্ছে আমার 0.01 আছে 4219টি। তারপরে আমাকে বলা হয়েছে 0.001 কয়টি আছে, তাই লিখে ফেলবো 0.001 আছে। এখানে দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। তাহলে এখানে আমি দশমিকের পরে তিনটা সংখ্যা নিলে হবে 42.195। তাহলে আমি কি করতে পারি, 42.195কে আমি পূর্ণ সংখ্যাকে লিখে ফেলবো দশমিক উঠিয়ে। তাহলে এখানে আমি কি করব, দশমিক উঠিয়ে দিব। দশমিক উঠালে 0 1 হয়, শূন্য কিন্তু দাম নেই। তাহলে কি করবো আমি এই সংখ্যাকে 1 দিয়ে গুণ দিব। তাহলে গুণ দিলে 5 একে 5, 9 একে 9, 1 একে 1, 2 একে 2, 4 একে 4 হয়। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আমার? তিনটা সংখ্যার আগে। তাহলে আমি তিনটা সংখ্যার আগে দশমিক দিলে কত হয় 42.195। তার মানে আমার এখানে 0.001 আছে কয়টি? 42,195টি। কারণ 42,195কে আমি যদি 0.001 দিয়ে গুণ দেই তাহলে আমার 42.195 হয়। তাহলে এখানে আমি লিখে ফেলবো 42,195টি। বইয়ে বলা হয়েছে 1কে 10 দ্বারা গুণ করলে এবং 1কে 10 দ্বারা ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যায়। তাহলে আমি দেখো এখানে হচ্ছে আমার দশমিক, আমি কি করবো এখানে 1কে 10 দিয়ে গুণ দেবো। তাহলে আমি কি করব, আমার গুণের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা হবে বাম দিক থেকে ডানে যাবে। তাহলে এখানে গুণ আমার ডান দিক থেকে বামে যাবে। তাহলে দশমিকের আগে আছে আমার 0 1। এখানে বলা হয়েছে 1কে 10 দিয়ে গুণ দিব। তাহলে 1কে 10 দিয়ে গুণ দিলে কত হবে আমার 10। আবার 10কে 10 দিয়ে গুণ দিলে কত হবে আমার 100। তারপর বলা হয়েছে 1কে 10 দিয়ে ভাগ দিলে, তাহলে এখানে কি করবো আমি 1কে 10 দিয়ে ভাগ দিব। তাহলে এখানে আমার 100 আছে, 100কে আমি 10 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কত হবে 10। আবার 10কে 10 দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার 1। এইভাবে যদি আমি ভাগ দিই আর গুণ দিই আমার কিন্তু মানগুলো বাড়বে এবং কমবে। একে দেওয়া হয়েছে 1 কতটি 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়। দুয়ে দেওয়া হয়েছে কতটি 0.01 দ্বারা 0.19 গঠন করা যায়। তিনে দেওয়া হয়েছে কতটি 0.001 দ্বারা 0.195 গঠন করা যায়। চারে দেওয়া হয়েছে কতটি 0.001 দ্বারা 42.195 গঠন করা যায়। তাহলে এখন আমি কি করব, 1 থেকে 4 পর্যন্ত উত্তর বের করে নিব। 1 দিয়ে আমি লিখে ফেলেছি কতটি 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়।
তার মানে এখানে 0.1-এর সাথে আমি কত গুণ দিব, গুণ দিলে আমার 2.1 হবে। দেখো এখানে দেওয়া আছে কি আমার দশমিক, এখানে দেওয়া আছে মাঝখানে আমার দশমিক, এখানে নেই দশমিকের শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে একটা, এখানে দশমিকের শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে একটা। তাহলে আমি যদি এখান থেকে দশমিকগুলো উঠিয়ে ফেলি আমার কত হয় 21। 2.1 দশমিক সরিয়ে ফেলে কত হয় 21, আর 0.1 দশমিক সরিয়ে ফেলে কত হয় 0 1। শূন্যের যেহেতু দাম নাই তাহলে কি করবো আমি এই সংখ্যাকে 1 দিয়ে গুণ দিব। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব, কারণ এখানে দেখো আমি শূন্য ধরিনি কি জন্য, দশমিকের আগে শূন্যের কিন্তু আমার কোনো দাম নেই, তাই আমি এখানে শূন্য ধরবো না। তাই 21কে এখন আমি 1 দিয়ে গুণ দিয়ে নিব, তাহলে হবে 1 1 1 2 1 2, তাহলে কত হয় 21। তার মানে হচ্ছে 21 দিয়ে 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়, কারণ এখানে আমার আছে কত 0.1। কয়টা সংখ্যার আগে দশমিক আছে আমার একটা সংখ্যা, তাহলে যদি আমি এখানে গুণফল 21-এর এখানে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিই আমার কত হয় 2.1। তাহলে দেখো আমি কিন্তু 21কে 0.1 দিয়ে গুণ দিয়েছি, আর কত হয়েছে আমার 2.1। তার মানে এখানে 0.1 আছে আমার 21 দিয়ে, তাই লিখে ফেলবো সুতরাং 0.1 আছে 21টি। 2 দিয়ে লিখে ফেলেছি কততে 0.01 দ্বারা 0.19 গঠন করা যায়। তাহলে এখানে আমি বের করে নিব যে কত সংখ্যার সাথে 0.01 গুণ দিলে আমার 0.19 হবে। তাহলে এখানে দেখো দশমিক দেওয়া আছে, এখানে আমার দশমিক দেওয়া আছে, এখানে দশমিকের শেষে দুইটা সংখ্যা, এখানে দশমিকের শেষে দুইটা সংখ্যা দেওয়া আছে। তাহলে আমি কি করবো, এখান থেকে যদি দশমিকগুলো উঠিয়ে দিই তাহলে আমার হয় 0 0 1। এখানে দশমিকের আগে শূন্যের কিন্তু আমার দাম নেই, তাহলে দশমিকের পরে দেওয়া আছে আমার 0 1। আর এখানে দশমিকের আগে শূন্য দাম নেই, তাহলে দশমিকের পরে দেওয়া আছে 1। এখানে কি করবো আমি দশমিক উঠিয়ে ফেলবো, আর দশমিকের আগে যেহেতু শূন্যের দাম নেই তাই আমি শূন্য লিখবো না, তাই এখানে কি করবো আমি 19কে এখানে 0.01 দিয়ে গুণ দিব, তাহলে হয় 9 1 9 1 1 1, 0 দিয়ে গুণ দিব, তাহলে 0 দিয়ে গুণ দিলে 0 হবে। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে দুইটা সংখ্যা, তাহলে এখানে যদি আমি দুইটা সংখ্যার আগে দশমিক দিই আমার কিন্তু হয়ে যায় 0.19। তার মানে হচ্ছে আমি 19কে 0.01 দিয়ে গুণ দিয়েছি, তাহলে 0.0 19কে 0.01 দিয়ে গুণ দিলে কত হয় আমার 0.19। তার মানে এখানে 0.01 হচ্ছে কয়টি আমার 19টি, আর 19 দিয়ে গুণ দিলে কিন্তু আমরা 0.019 হয়। লিখে ফেলবো সুতরাং 0.01 আছে।
19 3। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি কততে 0.001 দ্বারা 0.195 গঠন করা যায়। তাহলে এখানে দেখো দশমিক দেওয়া আছে দুইটা সংখ্যা, দশমিকের পরে হচ্ছে এখানে তিনটা সংখ্যা, এখানেও তিনটা সংখ্যা। তাহলে আমি কি করব, দশমিক উঠিয়ে এখানে পূর্ণ সংখ্যা তৈরি করে নিব। তাহলে শূন্য উঠাইলে এখানে সংখ্যা হয় আমার 195। এই 195কে এখানে আমি 0.001 দিয়ে গুণ দিব। তাহলে এখানে দেখো দশমিকের আগে কিন্তু শূন্যের দাম না, তাই এখানে আমি দশমিকের আগে শূন্য লিখবো না। তাহলে এখানে দশমিকের পরে হচ্ছে আমার 001। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। 1 দিয়ে 5কে গুণ দিলে 5 একে 5, 9 একে 9, 1 একে 1। 0 দিয়ে গুণ দিলে আমার 0 হবে, তাই 0 দিয়ে দিব। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলব। 5-এর 5, 9-এর 9, 1-এর 1, 0। তাহলে দেখো এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আমার তিনটা সংখ্যা। তাহলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক দিলে কত হয় আমার 1.95। এখানে কত বের করতে বলা হয়েছিল 1.95। তার মানে হচ্ছে 195কে যদি আমি 0.001 দিয়ে গুণ দেই তাহলে আমার কিন্তু 0.195 হবে। তাহলে এখানে লিখে দিব 0.001 আছে 195। 4 দিয়ে লিখে ফেলেছি কততে 0.001 দ্বারা 42.195 গঠন করা যায়। তাহলে কি করবো আমি, কতর সাথে 0.001 গুণ দিলে 42.195 হবে, তা বের করে নিব। তাহলে এখানে আমার দশমিকের শেষে তিনটা সংখ্যা দেওয়া আছে, এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে দশমিকের শেষে তিনটা সংখ্যা। এখন আমি কি করবো, এখান থেকে দশমিকগুলি যদি উঠিয়ে ফেলি তাহলে কত হয় আমার 42,195। এই 42,195কে আমি 0.001 দিয়ে গুণ দিব, তাই এখানে লিখে ফেলবো আমি 001। এখানে দেখো দশমিকের আগে কিন্তু 42 ছিল বলে এখানে আমি 42 নিয়ে নিয়েছি। এখানে দশমিকের আগে শূন্য আছে, দশমিকের আগে শূন্যের কোনো দাম নেই, তাই এখানে আমি আর শূন্য দিব না। আমি এখানে দশমিকের পরের সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন গুণ দিয়ে মান বের করে নিব। 1 দিয়ে গুণ দিব, 5 1 5, 9 1 9, 1 1 1, 2 1 2, 4 1 4, 0 দিয়ে গুণ দিব। 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য হবে, তাই কি করবো আমি সংখ্যাগুলোর জায়গায় শূন্য বসিয়ে দিব। তারপরে হচ্ছে শূন্য, তাহলে সংখ্যাগুলোর জায়গায় আমি শূন্য বসিয়ে দিব। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 5-এর 5, 9-এর 9, 1-এর 1, 2-এর 2, 4-এর 4, 0 0। তাহলে এখানে কয়টা সংখ্যার আগে আমার দশমিক আছে? তিনটা সংখ্যা। তাহলে আমি কি করব, তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিব, তাহলে হয় 42.195। দেখো এখানে সংখ্যার আগে যদি আমার শূন্য থাকে শূন্যের কিন্তু দাম নেই, যদি সংখ্যার শেষে আমার শূন্য থাকে তাহলে কিন্তু শূন্যের দাম আছে। তাই এখানে 42-এর আগে যে শূন্য আছে এই শূন্য আমি ধরবো না। তাহলে কত হয়? 42.195। তার মানে 42,195কে যদি আমি 0.001 দিয়ে গুণ দিই তাহলে কত হবে? 42.195। তাহলে লিখে ফেলবে, সুতরাং 0.001 আছে 42,195। চারের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।